তুমি ছাড়ো, আবার লুঙ্গি উঠানি, লুঙ্গি
আরে দৌড়াবা না,
লুঙ্গি উঠানি। জয় জনিদা,
জয় মিয়াসা,
জয় জনিদা,
জয় মিয়াসা।
ও সাগরে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, সিরিয়াসলি কেউ নেবেন না, আর বাচ্চারা সবাই দূরে থাকো।
কবিগুরু জনীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, প্রেম করা পাপ, তাই আমরা রাতে খেলি ফ্রি ফায়ার, দিনের বেলা ধরি সাপ, তাই মাথা চিরা, আপনারা নিবেন না কোনো চাপ।
একটা দুইটা সাপ দেখিলে দিয়ে দিই আমরা সাথে সাথে ঠাপ।
হিমনি বৌনি হয়নি, বকাবকি করা যাবে না, যেতে হবে অনেক দূর।
চলেন।
হ্যাঁ চলো, আসো আসো।
জয় জনিদা, জয় মিয়াসা, জয় জনিদা, জয় মিয়াসা। উস্তাদ, উস্তাদ, আমি তো সাপের কি শুন একটু আওয়াজ পাচ্ছি।
কি তাই? তাহলে বিনটা দাও।
বেন এই জেনেন। এ ওখানে কে হলো সাপুড়ে নাচতেছে? হ্যাঁ
কেন?
চল তো।
ও সাগরে।
সাপ না, সাপ না, সাপ না, আমরা মানুষ। সাপ না,
মানুষ মানুষ মানুষ
মানুষ, মানুষ। ও সাপুড়ে ভাই, তোমারে তো আমরা খুঁজতেছিলাম।
ওই কি না, আমরা ওই সাপের ঘ্রাণ পাইছিলাম বলে বিন বাজাচ্ছিলাম।
ও সাপুড়ে ভাই, আমি ভাবছি সাপ টাপ নাকি, তাহলে তাহলে একটু বেন বাজায় পরীক্ষা করি।
কি
এখানে গুল সাপ টুসাপ তো থাকে তো, তাহলে বেন বাজায় পরীক্ষা করি। আপনারা আইছেন তাহলে আমাকে ভালো হলো, আমাকে আর ভয় থাকলো না।
তাহলে আমরা এসেছি, আপনাদের কোনো ভয় নেই, আমরাই ধরে নিয়ে যাবো সাপ, বুঝছেন?
সাপ সাপ তো পালাম না, তাহলে আমাকে টেকনিক কাজে লাগাই। হুম, লাগাও।
ওঠো ওঠো ওঠো। এ সাপুড়ে দাঁড়াও, তুমি এই জায়গায় সাপ সাইরে থুয়ে তুমি আমাকে সাপ ধরা দেয়া আসছো।
সাপ নাও, সাপ নাও, সাপ তো ওইখানে, আর আমারটা তো মেশিন গান। তুমি আন্দাজে কোন আন্দাজে কও খালি।
ওরে বাবা, এ কি সাপ? এ সাপ কোন জায়গা পাইছো? মেশিন গান না? তোমার সাপুড়ে আমি দেখতেছি, দৌড় বানা।
তুমি ছাড়ো, আবার লুঙ্গি উঠানি, লুঙ্গি
হ্যাঁ দৌড় বানা।
লুঙ্গি উঠানি। এ ভাই তুমি ছাড়ো, তোমার যে কত প্রবলেম আমি জানি, আমি সবকিছু সমাধান করে দিবানি জানো।
কে ভাই আমার?
তোমার অনেক সমস্যা আছে।
তাই
হয়, তোমার একটা তাবিজ লাগবে,
কিছু লাগবে না টাকা পয়সা?
দুশো টাকা লিয়ে যাবে না মোটে। দুশো টাকা হয়, দুশো টাকা।
দুশো টাকা লাগবে না? আমার যৌন জবের সব সুবিধা হবে না?
হ্যাঁ সব সব
সবাই ঠিক হবে না?
হয়, সবকিছু ঠিক হবে।
আমার যৌন ভবিষ্যৎ, বংশের মর্যাদা, পোলাপান বাড়ে, সব কিছু ঠিক হবে না? আমার একটু কম আছে আবার।
হয় সব ঠিক হবে, সব।
আমি বলছি ভাই, আমি তো এখানে প্রত্যেকদিন বুঝছিস তো, তা টাকা পয়সা তো আই নাই, তাই তোমাকে বাড়ি চলো।
তোমাদের যা আছে তাই দাও, এখন এই তাবিজ দিয়ে যাই তাহলে।
তুমি আমাকে বাড়ি যাবা না?
না এখন সময় নেই, এখন অনেক জায়গায় যাইতে হবে, অনেক কাস্টমার আছে আমার।
ও আচ্ছা তাই, আমাদের তো অতটা নাই, আমাদের তো একটা হাতা তো নাই।
আচ্ছা দাও তাহলে, যা আছে আমাদের দাও। তুমি একটু দাঁড়াও, আমার বাস একটা টাকা নিতে আমি ওদের তো বাঁচছি। হ্যাঁ আমার একটা তাবিজ এখন তো বাড়ি তাবিজ আছে, তা আমাদের এই যে একটা আছে, এটা তাহলে এনে দিয়ে যাই।
আমার জন্মের সাথে ঠিক হবে না?
হ্যাঁ সব ঠিক হয়ে যাবে।
ও ভাই, তোমার মনের ভাই, ভাই ও ভাই, তোমার সাথে বলতে আছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই, থাকো।
ও ভাই,
আমি তাহলে এটা ই করে দিই। জনিতা, জনিতা জয়, জয় জনিতা, জনিতা জয়, নিয়াপাত জয়, জয় হোক জনিতা। বাবা হাত দাও, তাই না?
কোন হাত দেবো বাবা?
ঠিক আছে, হ্যাঁ
আমার অনেক কিছু ফিরে পাচ্ছে কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে। জনিতা জয় জয়।
জয় জানি দা। এই তাবিজ এক মাসের ভিতরে হাতে জনে থাকে, বুঝছো? ঠিক আছে, যাও তা।
এই লাফা লাফা, এ স্বভাব, এ স্বভাব, আমার বংশের ভবিষ্যৎ বাড়বে, বংশের ভবিষ্যৎ।
দাঁড়া।
লাফা লাফা স্বভাব।
শালা তাতে বাঁচিছি, শালা আমার ইজ্জত লুটে দিয়েছিল। কোন তারা বলা দিলাম দিলাম, গাড় মেরে দিলাম, একশো টাকার গাড় মেরে দিলাম।